আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকে আমাকে ইদানিং মেসেজ করতেছেন যে ভাই, Google AdSense letter পেতে কত সময় লাগে। তো আমি আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আসেন আমরা কথা না বাড়িয়ে আমরা কথা শুরু করি। তো Google AdSense যে লেটার, সেটা পেতে আমি পেয়েছি 12 দিনের ভিতরে আমি Google AdSense letter পেয়েছি আমার হাতে। তো আপনারাও পাবেন, আপনারা যদি সঠিক তথ্য দিয়ে Google AdSense pin নাম্বারের আবেদন করেন, আপনারা 15 থেকে 30 দিনের ভিতরে কিন্তু আপনারা Google AdSense pin number পেয়ে যাবেন। আসলে Google AdSense pin number পেতে বেশি সময় লাগে না। তো আপনারা এই পিন নাম্বার পেতে সঠিক তথ্য দিয়ে যদি আপনারা আবেদন করেন, Google AdSense pin নাম্বারের যে সঠিক অ্যাপ্লিকেশন, আপনারা যদি সেটা সঠিক নিয়মে আপনারা আবেদন করেন, তাহলে আপনাদের 15 থেকে 20 দিনের সময়ের ভিতরে কিন্তু আপনারা Google AdSense লেটারটা হাতে পেয়ে যাবেন। আমি কিন্তু মাত্র 12 দিনের ভিতরে কিন্তু Google AdSense letter হাতে পেয়েছি। আসলে এটা অনেক মজার একটা বিষয়। তো আর Google AdSense pin number ছাড়া কিন্তু আপনারা ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন না। এটা হচ্ছে মূল যে বিষয়, মূল যে সাবজেক্ট। তো আপনারা কি করবেন, সঠিক তথ্য দিয়ে আপনারা Google AdSense apply করবেন। যে ফর্মটা আছে ফুল ফিল আপ করবেন সঠিক তথ্য দিয়ে। তা না হলে আপনাদের এই যে লেটারটা, Google AdSense letter পেতে আপনাদেরকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে। আর অনেকে আছে যে মনিটাইজেশন চলে আসছে ইউটিউবে, তারপরে সে Google AdSense আবেদন করবে, বাট তার ইউটিউব আইডির ভিতরে কিন্তু অনেক ভিডিওতে কিন্তু মানে দেখা গেছে যে কপিরাইট আছে। তো কপিরাইট থাকলে কিন্তু আপনাদের যে Google AdSense যে পিন নাম্বার পেতে কিন্তু আপনাদের অনেক অনেক সময় লাগবে। তো কোনো প্রকার কপিরাইট ভিডিও কিন্তু ইউটিউবে থাকা যাবে না। যদি কোনো প্রকার ইউটিউবে কপিরাইট ভিডিও থাকে, তাহলে আপনারা এই ভিডিওটা ডিলিট করে দিতে পারেন। তা না হলে আপনাদের Google AdSense যে পিন নাম্বার, যে লেটার, সেটা পেতে আপনাদেরকে অনেক অনেক সময় ওয়েট করতে হবে। আমি কিন্তু মাত্র 12 দিনে কিন্তু Google AdSense letter পেয়ে গেছি। তো আপনারাও পাবেন, টেনশনের কোনো কারণ নেই। তো সঠিক তথ্য দিয়ে আপনারা যে অ্যাপ্লিকেশনটা করবেন, আশা করি খুব সহজেই 15 থেকে 30 দিনের ভিতরে আপনারা এই Google AdSense pin নাম্বারটা পেয়ে যাবেন। আর ইউটিউবে কোনো প্রকার কপিরাইট ভিডিও থাকলে আপনাদের Google AdSense যে লেটার পেতে অনেক সময় লাগবে। এই জন্য বলছি, আপনাদের ইউটিউব চ্যানেলে যদি কোনো কপিরাইট ভিডিও থাকে, তাহলে আপনারা এটা ডিলিট করে দিবেন। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে, নতুন টিউটোরিয়ালে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।